হিট কিন্তু এবারে ফিল করছি। 15-16 কিলোমিটার চালানোর পর বলতে পারি সামান্য হিট ট্রাফিকে যখন দাঁড়াচ্ছি সেই সময় ফিল হচ্ছে। তো সবার প্রথমে পেট্রোলটা ভরিয়ে নিই, একদম ফুল ট্যাঙ্ক করব। ঠিক আছে, ঠিক আছে। আর তোমরা দেখতেই পাচ্ছ কি লেভেলের ট্রাফিক। তো এইরকম ট্রাফিকেই আসল টেস্ট হবে। অ্যান্ড যে কোনো রকমের টেস্টিং সবসময় ওয়ার্স্ট কন্ডিশনে করাটাই দরকার। অ্যান্ড ওয়ার্স্ট কন্ডিশনে করাটাই মানে মিনিংফুল যাকে বলা চলে। তো আমি একটু চেষ্টা করব যে 20-30 কিলোমিটার মোটামুটি চালানোর জন্য, তাহলে রেজাল্টটা অনেক অ্যাকুরেট পাবো। সিটির মধ্যে কিন্তু ভালো রিয়াকশান পাওয়া যাচ্ছে, সবাই ঘুরে ঘুরে দেখছে।
Hello guys, welcome to my new blog. So আজকের ব্লগটা শুরু করছি আরেকটা নতুন ভিডিওর সাথে। আর তোমরা থাম্বনেল দেখে নিশ্চয়ই বুঝতে পেরেই গেছো যে কী হতে চলেছে। আজকে আমি আমার Scram440-র mileage test করব city মধ্যে। আসলে সিটিতে সবথেকে বেশি ফিউল কনজাপশন হয়, traffic to traffic, bumper to বাম্পারে। তো এটা হচ্ছে বেস্ট আর ওয়ার্স্ট কন্ডিশন এর জন্য। তো এই কন্ডিশনে যদি ঠিকঠাক এ মাইলেজ দেয় তাহলে জানবো যে হ্যাঁ ঠিক আছে, মাইলেজ মোটামুটি পাওয়া যাবে। অ্যান্ড কীরকম কী মাইলেজ পাওয়া যাবে সেটা তো চেক করার পরেই বুঝতে পারবো। তো বেশি দেরি না করে চলো তাড়াতাড়ি ফুল ট্যাঙ্ক করিয়ে নিই। তো ট্যাঙ্ক টু ট্যাঙ্ক আজকে মাইলেজ চেক করবো।
ফুল ফুল। ঠিক আছে, ঠিক আছে। 8 লিটার 600। বাইকটা একটু আগে নিয়ে নিই, এখানে এখনও রিসেট হয়নি না, কিন্তু ফিউল তোমাদেরকে আমি দেখিয়ে দিচ্ছি। এ দেখো একদম একদম ফুল। তো যখন টপ আপ করাবো আবার তখনও এতটাই ভরাবো। অ্যান্ড আমার ওডোমিটার এ দেখো 847, মানে 846.9 কিলোমিটার চলেছে। তো আমি ট্রিপ এটাকে জিরো করে নেব, ট্রিপ এ জিরো করে নিলাম, ট্রিপ বিটাকেও জিরো করে দেবো, দুটোই জিরো থাক। অ্যান্ড এই ওডোমিটার দেখতে পাচ্ছ ফিউলের, এটা একটা রয়্যাল এনফিল্ডের সমস্যা যে ফিউলের কাঁটা তাড়াতাড়ি রিসেট হয় না। এটা এখনও কিছুটা কিলোমিটার পর্যন্ত দেখাবে যে এরকম ব্লিঙ্ক করছে বা কম তেল আছে, তারপরে গিয়ে এটা রিসেট হয়। আমি হাইওয়েতেও টেস্ট করতে পারতাম, হাইওয়েতে টেস্ট করলে হয়তো আরও ভালো মাইলেজ পাবো, বাট যে এখানে সবথেকে বেশি এর ইউজ হবে তো সেখানে করাটাই আমার মনে হয় ভালো। ফিউলের কাঁটা কেন রিসেট হচ্ছে না? এটা একটা রয়্যাল এনফিল্ডের সমস্যা। আমি যেদিনকে বাইকটা ডেলিভারিও নিই সেদিনকে বাইক ডেলিভারি নেওয়ার পরে আমি জাস্ট ফুল ট্যাঙ্ক করিয়েছিলাম, তখনও সেম সমস্যা হয়েছিল যে কাঁটা রিসেট হচ্ছিল না। দেখো, একটা একটা করে বাড়ছে, এবারে তিনটা দেখালো। আর তোমরা দেখতেই পাচ্ছ কি লেভেলের ট্রাফিক। তো এইরকম ট্রাফিকেই আসল টেস্ট হবে। অ্যান্ড সিটিতে আমি সত্যি কথা বলতে খুব চালাইনি এই বাইকটাকে, তো আমারও একটা টেস্ট হয়ে যাবে যে কীরকম সিটিতে পারফরমেন্স করে বা ম্যানুভার করতে কীরকম মানে কীরকম বা কতটা ইজি। এইসব দাদাদের জন্যই পথ দুর্ঘটনাগুলো হয়, ওনারা 2 মিনিট ধৈর্য ধরছিল না। যেমনটা তোমাদেরকে বললাম যে আমার বাইকটা প্রায় 1000 কিলোমিটার চলে গেছে, 850। ও এখানটা পুল করতে যা মজাটা লাগলো। আমি কোনো কন্ট্রোল ওয়েতে বা কন্ট্রোলভাবে চালাবো না, যেমন নর্মালি তোমরা বা আমরা সবাই জেনারিকভাবে যেমন চালাই তো সেই রকমভাবেই আমিও চালাবো। এরকম কোনো বাইক ভালোভাবে ধরে এ করে বা একদম কন্ট্রোলভাবে থ্রটল দিয়ে সেরকমভাবে চালাবো না। এই সবে 8 কিলোমিটার চললাম। যত বেশি কিলোমিটার হবে তাতে বেশি অ্যাকুরেট ভ্যালু পাওয়া যাবে। তো আমি একটু চেষ্টা করব যে 20-30 কিলোমিটার মোটামুটি চালানোর জন্য, তাহলে রেজাল্টটা অনেক অ্যাকুরেট পাবো। খালি তোমাদেরকে শেয়ার করার জন্য নয়, রেজাল্টটা আমি আমার নিজের জন্য একটা ভালো ইনফরমেশন হবে বা ভালো একটা টেস্ট হবে, যেটা আমার নিজের জন্য কাজে লাগবে। সে আমি নিজেও বাইক চালালে কত করে মাইলেজ পাবো, তো সেটা যেমন তোমাদেরও একটা ইচ্ছে যে জানার জন্য যে কত মাইলেজ দিচ্ছে, সেম আমিও ততটাই কিউরিয়াস যে কতটা মাইলেজ পাবো বা কেমন মাইলেজ পাবো।
সিটিতে কিন্তু বেশ ভালোই লাগছে রাইড করতে, সেরকম কিছু আমার মনে হচ্ছে না যে খুব ওয়েটের কারণে ম্যানুভার করতে সমস্যা হচ্ছে বা কন্ট্রোল বা আনকন্ট্রোল ওয়েতে গাড়ি চলছে বা কোনো জায়গায় গিয়ে কনফিডেন্স লুজ করছি, এরকম কিচ্ছু মনে হচ্ছে না। অ্যান্ড কাট মারা যাকে বলে, কাট মারাও কিন্তু খুব ইজি, খুব ইজি এই বাইকটার সাথে, কারণ ফ্রন্টটা অনেকটা হালকা, যার কারণে ম্যানুভার করতে বা হ্যান্ডেলিং করতে সিটির মধ্যে বেশ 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 ভালো লাগছে। আর তার সাথে পিক আপ, ও সিটির মধ্যে যে সুইং করে বেরিয়ে যাওয়ার মতো যে মজাটা, সেটা কিন্তু এটার মধ্যে আছে, একদম সুই করে বেরিয়ে যাওয়া যাবে। সিটির মধ্যে কিন্তু ভালো রিয়াকশন পাওয়া যাচ্ছে, সবাই ঘুরে ঘুরে দেখছে, কারণ বাইকটার একটা রোড প্রেজেন্টও খুবই ভালো, কারণ গাড়িটা একটা অনেকটা লম্বা অ্যান্ড একটু ইউনিক টাইপের, তো এর জন্য সবার অ্যাটেনশন গ্র্যাব করবে তোমরা। সো ইজি, সো ইজি, কোনো একটা জায়গাতে গিয়ে মনে হচ্ছে না যে এটাকে নিয়ে এরকম ট্রাফিকের মধ্যে পার করতে পারবো কি না। দেখো ওখানে আন্টি দুটো বাসের মধ্যে থেকে দেখছে, মানে সবার অ্যাটেনশন কিন্তু ভালো রকম গ্র্যাব হচ্ছে ভাই। সেরা রিয়াকশন পাচ্ছি, সেরা রিয়াকশন। ট্রাফিক লাইট খুলে গেছে, তো এবারে আগে যাওয়া যাক। জিপনি, ও হো হো, জিপসি, পুরনো জিপসি। এটা মনে হয় কোনো মিলিটারি পার্সনের গাড়ি। দেখতেই পাচ্ছ নাম্বার প্লেটটাও একটু ইউনিক টাইপের, মানে এটা কোনো মিলিটারি ক্যাম্পের গাড়ি হবে, সেই জন্য নাম্বার প্লেটটাও একটু ইউনিক। অ্যান্ড ভাই সাহেব, একটা বিস্ট যাকে বলে, একটা পুরোনো দিনের যে এই জিপগুলো ছিল বা এই জিমনিগুলো ছিল, ভাই সাহেব সেরা লেভেলে, সেরা লেভেলে লাগছে।
এইরকম একটা ভিনটেজ বা old school bike, sorry old school car একটা রাখা দরকার। যদি কেউ কোনোদিন অপরচুনিটি পাও এরকম ওল্ড স্কুল কার রাখার বা কার মেনটেন করার, অবশ্যই আমি বলবো যে তোমরা মেনটেন করো। এর একটা আলাদাই ক্রেজ বা এর একটা আলাদাই রোড প্রেজেন্ট আছে। ওহো, মাঝেই মাঝে সিটিতে ম্যানুভার করা এবারে আমি কনফিডেন্সের সাথে বলতে পারি যে কোনো প্রবলেম নেই। এটা দুটো জিনিস হতে পারে, একটা হচ্ছে যে আমি ইউজ টু হয়ে গেছি এই বাইকটার সাথে, আর আরেকটা হচ্ছে যে নাহলে সত্যিই বাইকটা সিটিতে ম্যানুভার করতে ভালো। মানে দুটো জিনিস হয়। দেখো, হয় কি, যখন একটা বাইক তুমি অনেক দিন ধরে বা কেউ অনেক দিন ধরে চালায়, তো তখন সে তার প্রত্যেকটা জিনিস বা সেই বাইকটার ক্যারেক্টার বা তার বাইকটার আর্গোনমিক যেরকমই হোক, তো তার সাথে সে একটু ইউজ টু হয়ে যায়, তো তার সাথে খাপ খেয়ে যায়। তো হয়তো সেটাই আমার সাথে হচ্ছে, কারণ আমি ইতিমধ্যেই 1000 কিলোমিটারের কাছাকাছি চালিয়ে ফেলেছি। অবভিয়াসলি বাইকটা আমার একটু হাতের বসে চলে আসবে। বাট ফার্স্ট টাইমেও যখন আমি ডেলিভারি নেওয়ার পর রাইড করেছিলাম সিটির মধ্যে দিয়েই, তখনও আমার কিন্তু সেরকম কিছু মনে হয়নি, বেশ ভালোই লাগছিল। প্রথমবার হ্যান্ডেলটা ধরার পর একটু মনে হচ্ছিলো একটু ভারী বা একটু বালকি, বাট তারপর আর কোনো কিচ্ছু মনে হয়নি। এই সবে 15-16 কিলোমিটার কমপ্লিট করলাম, এখনও অনেকটাই বাকি। আর এরকম ট্রাফিকের মধ্যে মাঝের মধ্যে মজাও লাগছে অ্যান্ড মাঝের মধ্যে বিরক্তও লাগছে, তো একটু মিক্স আপ টাইপের ফিলিংস। তার উপরে মাথার উপরে এত এত তীব্র রোদ, ও মাই গড। হিট কিন্তু এবারে ফিল করছি। 15-16 কিলোমিটার চালানোর পর বলতে পারি সামান্য হিট ট্রাফিকে যখন দাঁড়াচ্ছি সেই সময় ফিল হচ্ছে, বাট তাছাড়া নাহলে ফিল হচ্ছে না। আর দেখতে পাচ্ছ তো, তাও আমি রাইডিং শুজ পরে আছি, তা সত্ত্বেও হালকা ফুলকা হিট আমি আমার পায়ের মধ্যে অনুভব করছি। তো ডেফিনেটলি ট্রাফিকে এটা তোমাদেরকে একটু আনকমফোর্টেবল মনে হতে পারে, বাট যখন আমি একটু হাই স্পিডে যাচ্ছি তখন আর কিছু মনে হচ্ছে না। তখন অ্যাবাভ 40 গেলে, অ্যাবাভ 40 স্পিডে গেলে তখন আর হিট কিছু বুঝতে পারবে না। বাট ডেফিনেটলি এরকম সামার সিজনে বিনা জিন্স পরে আর বিনা শুজ পরে রাইড করলে একটু তো হিট লাগবেই।
তোমাদের সাথে আমি সব কিছু শেয়ার করছি যেটা যেটা আমি অনুভব করছি। তো চলো, লাইট আবার গ্রিন হয়ে গেছে। গিয়ার শিফটিং যখন প্রথম বাইকটা ডেলিভারি নেওয়ার পর আমি চালাচ্ছিলাম তখন একটু ক্ল্যাঙ্কি ফিল হচ্ছিলো, তখন ঠিকভাবে গিয়ার মাঝের মধ্যে কখনো ফলস নিউট্রাল হচ্ছিলো অনেক বেশি, বাট 1000 কিলোমিটার চলে যাওয়ার পরে কিন্তু সেই ফলস নিউট্রালের ইস্যুটা সলভ হয়ে গেছে। আমি বুঝতে পারছি যে গিয়ার বক্স অনেকটা স্মুথ হয়ে গেছে অ্যান্ড গিয়ার চেঞ্জ করতে খুব বেশি এফোর্টও লাগছে না, খুব ইজিলি গিয়ার শিফট করতে পারছি। আর তখনটা কি হচ্ছিলো, প্রথম প্রথম একটু প্রেশার দিতে হচ্ছিলো, মাঝের মধ্যে গিয়ার একটু মনে হচ্ছিলো যেমন আটকে যাচ্ছে, তো এরকম আমি একটু ফিল করছিলাম, বাট এখন অল আর গুড। ভাই সাফ, এরকম চোরা রোদের মধ্যে দাঁড়িয়ে থাকতে একদম অবস্থা কায়েল হয়ে যাচ্ছে যাকে বলে। তো প্লিজ গাইস একটা লাইক দিয়ে জানিও তোমাদের আমার ভিডিওগুলো কেমন লাগে আর কীরকম লাগছে। অ্যান্ড আমি ওয়েট করছি সিগন্যালটা গ্রিন হওয়ার অপেক্ষায়, তারপরেই জাস্ট ফ্লাই করে যাব, ফ্লাই। আমি তো খুব এনজয় করছি, খুব খুব খুব। অ্যান্ড city ট্রাফিকে ইজি, আমার জন্য তো ইজি। আর 10 সেকেন্ড, আর আমার কমপ্লিট হলো এই সবে 22 কিলোমিটারের কাছাকাছি, 21.8 কিলোমিটার। অ্যান্ড হয়তো আমি এটা 25 কিলোমিটার বা 28 কিলোমিটারে সমাপ্ত করে দেবো, কারণ অনেকক্ষণ ধরে রাইড করছি।
A few moments later.
So guys, 28 kilometre complete করলাম। তো এবারে পেট্রোল পাম্প একটু খুঁজবো, তো পেট্রোল পাম্প পাওয়ার পর এবারে আবার টপ আপ করাবো, তো তারপরে আসল টেস্টের রেজাল্ট বেরোবে। তো I am very excited for that. তো পেট্রোল পাম্পও চলে এসেছে, দেখতেই পাচ্ছ। এটা ইন্ডিয়ানে আমি সাধারণত ভরাই না, বাট ঠিক আছে চলো, 1 লিটার পেট্রোল হয়তো আসবে, কারণ 28 কিলোমিটার চালিয়েছি এই সবে। এক্সপি চলছে 113 টাকা, আর নর্মালটা চলছে 106 টাকা 55 পয়সা। আচ্ছা, 113 টাকা 72 পয়সা আর 106 টাকা 55 পয়সা। তো আমি নর্মালটাই ভরাবো, এক্সপির কোনো দরকার নেই। ফুল করনা है নর্মাল।
তো কত টাকার পেট্রোল আসে দেখা যাক। বাস বাস বাস, रहने दो रहने दो रहने दो, বাস বাস বাস। 93 মানে 8.8, sorry 0.88 litre. One second. So guys, ওখানটা থেকে একটু সরে আসলাম অ্যান্ড এবারে আসল রেজাল্টের পালা। আমি এক্সপেক্ট করিনি যে এত কম পেট্রোল লাগবে বলে। আমার বাইকটা চলেছে মাত্র 28 কিলোমিটার আর পেট্রোল খরচা হয়েছে 0.88 লিটার। মানে আমি যদি 0.9 লিটার মানে 900 ml ধরি, তাহলে ক্যালকুলেশনটা হচ্ছে সিম্পল ফর্মুলা এর কিলোমিটার ডিভাইডেড বাই যত লিটার তোমার পেট্রোল লেগেছে। তো বেসিক ক্যালকুলেশন ফর্মুলা হচ্ছে এটাই মাইলেজ ক্যালকুলেশনের। তো আমার বাইকটা চলেছে 28.4 কিলোমিটার, তো আমি এক্স্যাক্টলি সেটাই ধরবো, 28.4 ডিভাইডেড বাই 0.88। ভাই সাপ 32.27, মানে 32-এর মাইলেজ পাচ্ছি ভাই সাপ। এ দেখো 28.04 কিলোমিটার চলেছে, 28.4 কিলোমিটার অ্যান্ড পেট্রোল লেগেছে 0.88 লিটার। ও মাই গড, আমি এক্সপেক্ট করিনি যে সিটি রাইডের মধ্যে বা সিটিতে এত ভালো মাইলেজ দেবে। 32.27 27 27, 32 ধরো, তো 32 এর মাইলেজ পাচ্ছি। অ্যান্ড তোমাদের যদি কারো ডাউট থাকে যে এই ক্যালকুলেশনটা কীভাবে করলাম, তোমাদেরকে আমি ক্রস ভেরিফাইও করিয়ে দিতে পারি, ঠিক আছে? বাট তোমরা কমেন্টে লিখে জানাও, তারপর তোমাদেরকে বলবো। বাট আশা করি যে ম্যাক্সিমাম লোকেরা জানো যে বেসিক মাইলেজ ক্যালকুলেশনের ফর্মুলা কী। এক কাজ করি, এই ভিডিওটাতেই তোমাদেরকে আমি এটা ক্যালকুলেট করে আরেকটা মেথডে এটাকে প্রুভ করে দেখাচ্ছি। আমার কত মাইলেজ বেরিয়েছিল, 32.27272727 করে, মানে 32.2 মাইলেজ বেরিয়েছিল। তো আমি 1 লিটারে 32.2 মাইলেজ পাচ্ছি। তো আমি সেম এক ডিভাইডেড বাই, মানে এক হচ্ছে তোমার ফিউল লিটার, তো 1 লিটারকে আমি আমার যেই মাইলেজটা আমি অ্যাচিভ করেছি তো সেই মাইলেজটা দিয়ে করলাম, কত হলো 32.272727 করে যতটা যেই ভ্যালুটা আসছিলো সেই ভ্যালুটাই এন্ট্রি করেছি। দেন এইটার সাথে মাল্টিপ্লাই, এটার সাথে ডিভাইড করলে কি হবে যে পার কিলোমিটার কত করে, মানে 32 কিলোমিটার চলেছে, তো 32 কিলোমিটারকে 1 লিটার দিয়ে ডিভাইড করে দিয়েছি, তো এতে প্রত্যেক কিলোমিটারে কত করে ফিউল কনজাপশান হচ্ছে 0.30 লিটার। ওকে, তো এবারে মাল্টিপ্লাই বাই 0.88, ঠিক আছে, সরি মাল্টিপ্লাই বাই 30, কত কিলোমিটার চলেছিল আমার? আমার চলেছিল 28.4, 28.4। দেখতে পাচ্ছ 0.88 লিটার এখানে কনজাপশান দেখাচ্ছে। আর যতটা পেট্রোল আমি ভরিয়েছিলাম সেটাও ছিল 0.88 লিটার। তো আশা করি তোমাদের সমস্ত ডাউটও ক্লিয়ার হয়ে যাবে। নাহলে আমি জানতাম, আমি ভাবলাম যে এখানে ভিডিওটা বন্ধ করে দেবো, বাট ভাবলাম যে ডাউটটা ক্লিয়ার করেই রাখি, নাহলে অনেকেই কমেন্টে আবার কমেন্ট করবে যে কিভাবে এটা ক্যালকুলেট করলে। আর আশা করি ম্যাক্সিমাম লোকে জানে, এটা আমার হয়তো দরকার ছিল না, বাট আমি যেটা ভাবলাম যে বলে দেওয়াটাই ভালো। সো এটাই ছিল এর মাইলেজ। অ্যান্ড
वाह दीदी, वाह दीदी, दीदी वाह दीदी, दीदी दीदी।
ऐसे मत किया करो आप। नहीं नहीं, मतलब what is this, बिल्कुल चूतिए लोग हो आप लोग, बिल्कुल।
সো গাইস, এটাই ছিল এর মাইলেজ, 32 মাইলেজ পেলাম। তো ভাই সাহেব সত্যি আমি এক্সপেক্ট করিনি 32 এর মাইলেজ পাবো। অ্যান্ড যাই হোক, আজকের ভিডিওটা আর বড় করব না, আজকের ভিডিওটা আমি এখানে শেষ করব। অ্যান্ড আবার দেখাবে তোমাদের সাথে আরেকটা নতুন ভিডিওর সাথে। আর যারা যারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করোনি তারা তাড়াতাড়ি আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করো। আর এরকমই ভিডিও নোটিফিকেশান পেতে বেল আইকনটা দাবাতে ভুলো না। সো বাই বাই, ভালো থেকো সবাই।